এখন একটা নতুন trend আমরা লক্ষ্য করছি, অন্তত আমি তো লক্ষ্য করি। সেই trend টা কি শুনুন। আজকাল আমরা সবাই নিজেকে দেখাতে ব্যস্ত। অন্যেরা যা করছে আমাকেও তাই করতে হবে, অন্যেরা যা খাচ্ছে আমাকেও তাই খেতে হবে। তুমি একা না পারো আমিও ইনকাম করব। আজ প্রত্যেকটা পরিবারের ছবিটা অনেকটা এই রকম। সকালে ঘুম থেকে উঠে বাজার, সবজির দামের বহর, ইলিশ মাছ নিতে হবে, থালা ভর্তি ইলিশ মাছের ছবি ফেসবুকে আপলোড করতে হবে, মোবাইলের বেড়ে যাওয়া bill, A C, fridge, motor, geyser, এর সাথে ছেলে মেয়ের পড়াশোনা খরচ, এত কিছু সামলে পারবেন কি আপনি? হাঁপিয়ে উঠছে মশাই, হাঁপিয়ে উঠছে মধ্যবিত্ত। আর এখানেই শুরু হচ্ছে ইনকামের চাপ। একা না হয় দুজনে ইনকাম করতে হবে, দরকার পড়লে আজকে যে জন্মেছে তাকেও নামিয়ে দাও ইনকাম করতে। সবাই নাকি ফেসবুক থেকে ইনকাম করছে, তাহলে আমরাই বা পারবো না কেন? শুরু হয়ে গেল রিলস বানানো। বাড়িতে সুন্দরী বউ থাকলে তাকেও সমাজের সামনে তুলে ধরো, নাচতে না জানলেও তাকে নাচাও। বেশিরভাগ ক্ষেত্রে তারা নিজেরাই শুরু করে দিচ্ছে, শাশুড়ি বউ দুজনে মিলেই নাচছে। এটা কিন্তু প্রায়ই আমরা দেখে থাকি। কোথাও আর ফাঁকা থাকছে না। রেল স্টেশনে নাচছে, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে, কেউ দাঁড়িয়ে, কেউ শুয়ে পড়ে, কেউ উঠে, কেউ বসে। ভাবি কোথায় দাঁড়িয়ে আছি আমি, কি বলবো বলুন তো? যদি আমি তোমার বাড়িতে যাই তুমি আমাকে কি খাওয়াবে? এইসব ন্যাকা ন্যাকা কথা বলে নিজেকে ছোট করা। আসলে কিছু তো একটা করতে হবে। হঠাৎ দেখি একদিন ট্রেনের কামরার ভেতরে নাচ শুরু হয়ে গেল। আমি তো প্রথমে ঘাবড়ে গেছি, কি বাবা মেয়েটা নাচছে কেন? তারপরে দেখি একজন একটা ছেলে সে মোবাইলে সেই নাচের ছবি তুলছে। ছোট্ট মেয়েটিকে মেকআপ করিয়ে বড়দের সামনে গান গাওয়াচ্ছে, জোর করে বড়দের মতো গান, বড়দের মতো অঙ্গভঙ্গি করে গান গাওয়ানো হচ্ছে। তারপরে ঠেলে দেওয়া হচ্ছে একটা নোংরা পরিবেশে। যার পড়াশোনা করার বয়স, খেলাধুলা করার বয়স, তাকে দিয়ে রিল বানানো হচ্ছে। কারণ ওই যে বললাম, ইনকাম করতে হবে, সবাই করছে, আমাকেও করতে হবে। এ কোন পরিবেশ তৈরি হচ্ছে জানি না, জানি না এর ভবিষ্যৎটা কি। এটা সম্পূর্ণ কিন্তু আমার ব্যক্তিগত মতামত। কারোর কারোর সত্যিই ট্যালেন্ট হয়তো আছে, তাদের কাছে এই প্ল্যাটফর্মটা খুব প্রয়োজন। ধরুন কারোর খুব ট্যালেন্ট আছে, সে স্টেজে উঠে নাচ করুক, গান করুক, সেটা তার ট্যালেন্টের প্রকাশ। কিন্তু রাস্তায় ঘাটে, ট্রেনের মধ্যে, প্ল্যাটফর্মে, রাস্তায়, বাস স্ট্যান্ডে, সব জায়গায় সে দুই নাচ করে, গান করে, নানা রকম অঙ্গভঙ্গি করে, এটা কি ভালো লাগে? এটা কোন পরিবেশ?
এটাই আমার বলার কথা। এটা হয়তো সবাই দেখেছেন, আরও দেখবেন আমরা কোথায় চলেছি, এটা মাথায় রাখবেন।